আসসালামু আলাইকুম। আজকে আমার বড় ভাই আবারও অসহায়দের মাঝে খাবার বিতরণ করবে। তো দেখতে পাচ্ছেন সকলকেই একটি করে থালা দিচ্ছে। তো এটা সম্ভব হয়েছে শুধুমাত্র আমার এই ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য বা আমার চ্যানেলের মেম্বারদের জন্য। তারা আমাদের ভিডিও নিয়মিত দেখে এবং লাইক সাবস্ক্রাইব করে শেয়ার করে দেয়, এই কারণে। তো এই অসহায়দের জন্য সবাই দোয়া করবেন এবং সবাই অসহায়দের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। যে যতটুকু সম্ভব টাকা পয়সা দিয়ে সাহায্য করতে না পারলে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করে বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাহায্য করবেন। পরবর্তীতে আবারও আমরা চেষ্টা করে থাকব অসহায়দের সাহায্য করার জন্য। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর তৃপ্তিতে মন ভরে খাবার খাচ্ছে, কতই আনন্দিত। আমাদের আজকে খুবই ভালো লাগছে, যেন মনে হচ্ছে আমরা আজকে খুবই আনন্দিত। এটা কিন্তু শুধু আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আপনারা এই ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাই অসহায়দের পাশে দাঁড়াবেন এবং আল্লাহ তাআলা যেন সকলের গুনাহ মাফ করে দেয়।